আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব যে বাসার অব্যবহৃত জিনিসপত্র দিয়ে বীজ বপন এবং সবজি চাষ। তো
ভিডিওটি অবশ্যই পুরোটা মনোযোগ দিয়ে দেখবেন, না হলে কিন্তু পুরো বিষয়টা বুঝতে পারবেন না।
তিনটি পট দিয়ে আমরা দেখব যে কিভাবে আজকে সহজেই কোনো প্রকার অতিরিক্ত খরচ ছাড়া আমরা কাজটি করব। যারা চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো এখানে আমি তিনটি পাত্র নিয়েছি, একটি পুরাতন জগ নিয়েছি প্লাস্টিকের, একটি প্লাস্টিকের বোতল আর হচ্ছে একটি প্লাস্টিকের মোড়া। তা আমি জগে প্রথমে লাউয়ের দানা রোপণ করব। তো এখানে আমি নিয়েছি দোআঁশ মাটি আর ফাঁস মাটি, যেটাকে আমরা জৈব সার বলি, সেটাকে আমি মিক্সড করে নিয়েছি। এটাকে এখন আমি প্রস্তুত করব। এই মাটিটা প্রস্তুত করার সময় সব সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটাকে ভালোভাবে শক্ত করে নিতে হবে, অর্থাৎ হাত দিয়ে চেপে নেবেন, ভিতরে যেন ফাঁকা না থাকে। আর অবশ্যই জগের বা যে পাত্র নেবেন তার নিচে একটা ছিদ্র থাকতে রাখবেন, একটা বা কয়েকটা, যাতে করে পানিটা আটকে না থাকে। তো আমি লাউয়ের দানা এখন এখানে বপন করব। আমি যে সাইডটা চোক্কা সেটাকে নিচের দিকে তো লাউয়ের বীজ বপন করব। সেক্ষেত্রে লাউয়ের কিন্তু একটা চোক্কা সাইড আছে, আর একটা কিন্তু আছে দুই সাইড, মানে একটা তীরের মতো। তো আমরা কিন্তু চোক্কা সাইড যেটা সেটাকে নিচে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা নিচে দিলে তাহলে দ্রুত শিকড়টা গজাবে, কারণ ওইখান দিয়ে শেকড় বের হবে এবং সেই শেকড় বের হওয়ার পরে কিন্তু আমার গাছ বের হয়ে যাবে। আমার লাউয়ের বীজ বপন করা শেষ। এবার আমি মাটি প্রস্তুত করে এখানে সিমের দানাগুলো আমি বপন করব, লাগিয়ে দিব। তো মাটি প্রস্তুত, দেখেন একদম সহজ একটা উপকরণ নিয়েছি আমি, যে মাটির বোতল নিয়েছি, এই বোতল নিয়েছি পানির প্লাস্টিকের বোতল। সেই প্লাস্টিকের বোতলটা আমি পাতালি কেটে নিয়েছি, কারণ আমি এখানে তো চারা রাখবো না। আমি যখন আমার এখন যেহেতু বৃষ্টি সিজন চলে, বর্ষা মৌসুম চলে, পানির বৃষ্টি যখন কমে যাবে তখন কিন্তু আমি এখান থেকে উঠিয়ে গাছগুলো আমার নির্দিষ্ট জায়গায় লাগাবো। তো এই জন্য আমি এখানে এভাবে রোপণ করতেছি। মাটিটা শক্ত করে নিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কাস্তে আছে, সেটা দিয়ে আমি বাড়ি দিচ্ছি।
চেপে চেপে নিতে হবে মাটি। এবার আপনি দানা নিয়ে
তো আমার মাটি প্রস্তুত শেষ। এখন আমি সিমের বীজ এখানে লাগিয়ে দিব। আমি 7টি সিমের বীজ নিলাম, আমি লাগিয়ে দিচ্ছি। সিমের বীজ বেশি নিচে দিতে হবে না, সামান্য নিচে দিলে হবে।
এই হচ্ছে 5টা, একটা 6টা, আরেকটা লাগিয়ে দেবো কর্নারে। 7টি বীজ আমি লাগিয়ে দিলাম এবং দেখেন একটু হালকা মাটি দিয়ে ঢেকে দিলাম। বা সিমের বীজটা কিন্তু খুব দ্রুত গজিয়ে যায়, দেখবেন যে 2 থেকে 3 দিনে আপনার কিন্তু গাছ বের হয়ে যাবে গা। এখন আমি বেগুন, আসলে বেগুনের আমার এই বীজটা আমি রেখেছিলাম অনেক দিন হয়ে গেছে, যার কারণে দানাগুলো একটু নষ্ট হয়ে গেছে। তারপর দেখি যে এখানে থেকে হয় কিনা, কিছু দানা ভালো আছে দেখা যাচ্ছে, আর অধিকাংশ দানাই কিন্তু পচে গিয়েছে। তা আমি ওইটা মাটির ভিতর দিয়ে আমি কিন্তু ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়া শেষ আমার। তাহলে আমার কিন্তু এটা আমি দুই সাইডে লাগালাম। যখন গাছগুলো বড় হবে এখানে দুইটা সিস্টেম করতে পারবো। একটা হচ্ছে আমি বোতলটা কেটে লাগিয়ে দেবো মাটিটা, অথবা আমি এখানে বেশি পরিমাণ যখন পানি দেবো মাটিটা নরম হয়ে যাবে, গাছটাকে আমি টান দিয়ে উঠিয়ে আমি সেটাকে আমার নির্দিষ্ট জায়গায় লাগিয়ে দেবো। এটা আমি লাগাবো মরিচের বীজ, এটা বাড়িয়া মরিচ। তো এই মরিচগুলো, এই দানাগুলো নষ্ট হয়ে গিয়েছে কারণ এটা বছরখানেক হয়ে গেছে। তারপরে আপনাদের দেখা যাচ্ছে যে কীভাবে রোপণ করতে হয়। আমি এভাবে কিন্তু রোপণ করে গাছ লাগিয়েছি বাসায়। আপনারা যদি শুধু টবেই করতে চান যে না আমি বীজ এখানেই রাখবো, এখান থেকে অন্য কোথাও নিব না, তাহলে আপনারা সেক্ষেত্রে একটু বড় ধরনের টব নেবেন এবং মাটিগুলো আরও ভালো করে সার দিয়ে নেবেন। তো আমার লাগানো শেষ। এখন আমি যেটা সংরক্ষণ করছি যে আমাদের বারান্দার সামনে যে আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি সংসা, অর্থাৎ চাল একটু বাড়তে থাকে, তার নিচে পিড়ার উপর রেখে দিয়েছি। আপনারা অন্য কোথাও রাখতে পারেন যাতে করে একটু আলো বাতাসও লাগে, কিন্তু বৃষ্টির পানি যেন অনবরত না পড়ে। দেখেন 3 দিন পর আমার কিন্তু এই যে সিমের বিচিগুলো উঠে গেছে, গাছ গজিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি, দুইটি, 3, 4, 5টি দেখা যাচ্ছে, অর্থাৎ আরও 2টি বীজ বাকি আছে। আমি 7টি লাগিয়েছিলাম, তা 5টি উঠেছে, 2টি হয়তো বা আরও দু একদিন পরে উঠবে। আর বাকিগুলো কিন্তু এখনও ওঠে নাই। আপনি কাছে নিয়ে দেখাচ্ছি, মাটি ফেরে কিন্তু বের হয়ে যাচ্ছে। এটা আমি লাউয়ের যে বিচি লাগিয়েছিলাম সেগুলো বের হয় নাই, আর এটা মরিচেরটা লাগিয়েছিলাম সেটাও কিন্তু এখনও বের হয়নি। তো এগুলো একটু সময় লাগবে বের হতে। দেখেন 4 দিন পরের কী অবস্থা, গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং বাকি যে দুইটা ছিল সেই দুইটা জ্বালিয়ে আছে। তো এই ছিল 4 দিন পরের চিত্র। গাছগুলো কিন্তু গাছ থেকে কিন্তু পাতা গজিয়ে গেছে এবং ধীরে ধীরে বড় হয়ে যাবে। তো যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করুন। আমি গুনে গুনে দেখতেছি যে 7টি গাছ আছে, এই 7টি গাছ। তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।